ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানো অত্যন্ত সহজ এবং কম মশলা ও উপকরণে এটা চটজলদি তৈরি হয়ে যায়। ব্রত কিংবা উপবাসের দিনে এই রেসিপিটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজ একটি দারুণ ময়দার মধ্যে আলু দিয়ে রেসিপি বানিয়ে দেখাচ্ছি। চলুন তবে দেখে নিই। সবার প্রথমে গরম জল বসিয়ে তার মধ্যে দুটো আলু নিয়ে ভালো করে সেদ্ধ করে সেটাকে জল ছেঁকে তুলে ঠান্ডা করতে দিতে হবে। এবার একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা আর নিয়েছি হাফ কাপ পরিমাণে আটা। চাইলে শুধু ময়দা দিয়েও বানিয়ে নেওয়া যেতে পারে। এবার এর মধ্যে সেই আলুগুলো দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে চিনি আর দিচ্ছি হাফ চামচেরও কম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। দেব কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে 4 চামচ পরিমাণে সাদা তেল ব্যবহার করেছি। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে জোয়ান। ভালো করে হাতে ঘষে নিয়ে জোয়ানটা দিয়ে দিচ্ছি, তাহলে জোয়ানের গন্ধটা এই রেসিপিতে ভীষণ ভালোভাবে আসবে। এরপর দেব কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। চাইলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে এই রেসিপিতে কিন্তু একটা অনবদ্য স্বাদ আসে। এবারে সবার প্রথমে এই উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। সবার প্রথমে আলুটাকে ভালো করে ভেঙে নিতে হবে যেন আলুটা একটুও দানা দানা না থাকে। তারপর ময়দার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন সবকটা আলু এবং উপকরণ কিন্তু আমার বেশ সুন্দরভাবেই ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ময়দাটাকে ভালো করে কিন্তু অল্প অল্প জল দিয়ে মেখে নেব। সবার প্রথমেই আগে জল দেবেন না, কারণ আলুর মধ্যেও কিন্তু অনেকটা ময়েশ্চার থাকে, তাই ময়দাটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে যায়। তাই অল্প পরিমাণ জল দিয়ে মেখে নিতে হবে।
ময়দা মাখতে মাখতে হাতের মুঠোয় যদি এরকমভাবে ময়দা চলে আসে তাহলেই বুঝবেন আপনাদের ময়াম দেওয়াটা একদমই পারফেক্ট হয়েছে। এবার অল্প পরিমাণ জল দিয়ে আমরা ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা কিন্তু একটু শক্তভাবেই মাখতে হবে, কেননা পরে এটা অনেকটাই নরম হয়ে যায়। যেহেতু আলু থাকে সেই জন্য ময়দা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে যায়।
মাছ মাংস তো আমরা বিভিন্ন রকমভাবেই বানিয়ে থাকি, কিন্তু নিরামিষের দিনে কোন রেসিপি বানালে বাড়ির সবাই ভালো খাবে বা বাচ্চারা কোনটা পেলে সবথেকে খুশি হবে, তখন কিন্তু এই রেসিপিটা একেবারেই অনবদ্য। আর উপবাসের দিনে কিন্তু আমরা যথেষ্টই ক্লান্ত থাকি, তাই নতুন কিছু বানাতে বা অনেক সময় নিয়ে বানাতে আমাদের সকলেরই ভীষণ পরিশ্রম হয়। তাই তখন এই রেসিপিটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। একবার এইভাবে আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। দেখুন ময়দাটা এখানে বেশ সুন্দরভাবেই মাখা হয়ে গেছে। এইবার এক চামচ ঘি দিয়ে আমি ময়দাটাকে আরও একবার মেখে নেব, যাতে ময়দার মধ্যে সুন্দরভাবে ঘিটা মিলেমিশে যায়। ভালোভাবে আরও একবার মাখা হয়ে গেলে একটা বাটি দিয়ে মোটামুটি 30 থেকে 40 মিনিটের জন্য আমরা ঢেকে এটাকে রেখে দেব, যাতে ভালোভাবে ঢাকনা দিয়ে চাপা থাকে। অবশ্যই খেয়াল রাখবেন, বা এটাকে একটা ভিজে কাপড়ের মাধ্যমেও ঢেকে রাখতে পারেন। এবারে 30 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর ময়দাটা নরম হয়েছে। আলু থাকার জন্যই কিন্তু ময়দাটা বেশ আরও অনেকটা নরম হয়ে যায়। এবার অল্প অল্প করে কয়েকটা এখন লেচি কেটে নেব। চাইলে আপনারা এর থেকে বড় সাইজের করেও লেচি কেটে নিতে পারেন। পুর ভরবার ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি হয়ে যাবে এই আলুর লুচি বা aloopoori. চাইলে একবার অবশ্যই এইভাবে বানিয়ে নিতে পারেন। একদম কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায় চটপট। এইভাবে আমি ছোট ছোট গোলাকার করে এক একটা লেচি কেটে নিচ্ছি। আমি এখানে মোট 4টে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে সামান্য তেল দিয়ে ভালো করে বেলে নিতে হবে। সব কটা লুচি ভালোভাবে বেলা হয়ে গেলে কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম করতে বসাবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে লুচিগুলোকে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন লুচিটা তেলের উপরে উঠে চলে এসেছে এবং ভীষণ সুন্দরভাবেই ফুলে উঠেছে। রেসিপিটা এতটাই টেস্টি হয় যে এমনিও খেয়ে নেওয়া যায়। তবুও এই রেসিপিটার সাথে খাবার জন্য সেদিনকে আমি বানিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি সম্পূর্ণ নিরামিষ এবং বানিয়েছিলাম ক্ষীর। বাঙালিদের বাড়িতে লুচির সাথে একটু মিষ্টি জিনিস না হলে যেন খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়।
কি তাই তো বন্ধুরা, কে কে আমার এই কথার সাথে সহমত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার আগের রেসিপিতে অনেকেই বলেছেন আমার রেসিপিগুলো ভীষণই ভালো লেগেছে। এটা শুনে আমারও ভীষণ ভালো লাগছে যে আমার রেসিপিগুলো আপনাদের ভীষণ ভালো লাগছে। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে এতটা সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। আর নতুনদেরকে তো অনেক ভালোবাসা আমি আগেও জানাচ্ছি এবং এখনও জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে সবার প্রথম ভিডিওটা আপনিই দেখতে পাবেন। এইভাবে প্রত্যেকটা লুচি বা পুরি আমার ভাজা হয়ে গেছে। চলুন তবে একটা প্লেটে এবার পরিবেশন করে নিই। দেখুন, সেদিনকের জন্য ক্ষীর, ফুলকপি আলুর তরকারির কষা আর ছিল এই আলুর লুচি বা পুরি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে।